ঈদের উদ্দেশ্যে বাড়িতে রওনা হবে এবং ঈদ শেষে ঢাকায় আবার ফিরে আসবে। তো এইকে কেন্দ্র করে যাতে রাস্তায় কোনো হচ্ছে ফল্টি ভেহিকেল, যেগুলোর ফিটনেস নাই বা লক্কর ঝক্কর গাড়ি, এরকম কোনো গাড়ি যাতে আপনার রাস্তায় না নামতে পারে বা না নামে।
আসন্ন ঈদ উপলক্ষে ফিটনেসবিহীন গাড়ি রাস্তায় নামানোর উদ্দেশ্যে যেন মেরামত না করতে হয়, সেজন্য গ্যারেজ মালিকদের সতর্ক করতে বিশেষ যৌথ অভিযান পরিচালনা করে মিরপুর ট্রাফিক পুলিশ ও BRTA নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত ৬। ২২শে মার্চ শনিবার এই অভিযানটি পরিচালনা করা হয়। অভিযানকালে দেখা যায়, কিছু গাড়ির লাইসেন্স থাকলেও গ্যারেজ পরিচালনার জন্য BRTA থেকে প্রয়োজনীয় লাইসেন্স ও ছাড়পত্র নেই। প্রতি বছর ঈদের আগে বাস মালিকরা ফিটনেসবিহীন ও ভাঙাচোরা গাড়ি মেরামতের জন্য গ্যারেজে পাঠান। গ্যারেজগুলোতে সামান্য মেরামত ও রং করে এসব গাড়ি আবার রাস্তায় নামায়, যা যানজট ও দুর্ঘটনার অন্যতম কারণ।
আমরা আসলে আগামী যে ঈদ উল ফিতর আছে, সেই ঈদ উল ফিতর উপলক্ষে আপনারা জানেন যে প্রচুর মানুষ ঢাকা থেকে তাদের ঈদের উদ্দেশ্যে বাড়িতে রওনা হবে। সেই জন্য আমরা যে গাড়ির গ্যারেজগুলো আছে বা ওয়ার্কশপগুলো আছে, যারা গাড়ির এই কাজগুলো করে থাকে, তাদেরকে আমরা এসে একটু সচেতনতামূলক আমরা একটা মোবাইল কোর্ট করছি যে তারা যাতে এই সমস্ত গ্যারেজগুলো থেকে এই ধরনের কোনো রাস্তায় চলাচলের অনুপযোগী কোনো ভেহিকেল যাতে তারা না নামায়।
এবছর ঈদ যাত্রায় যাত্রীদের ভোগান্তি কমাতে BRTA ও ট্রাফিক পুলিশ আগেভাগেই এই অভিযান শুরু করেছে। অভিযান দল গ্যারেজগুলো পরিদর্শন করে গাড়ির licence, road permit, fitness certificate ইত্যাদি পরীক্ষা করে। এ সময় বেশ কিছু গ্যারেজ মালিকের BRTA লাইসেন্স না থাকার বিষয়টি ধরা পড়ে। মালিকদের কাছ থেকে মুচলেকা নিয়ে দ্রুত সব কাগজপত্র সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়।
রাস্তায় যে সমস্ত ফল্টি ভেহিকেল ইতিমধ্যে চলাচল করছে, সেগুলোর জন্য আমাদের BRTA এর মোবাইল কোর্ট এবং আমাদের পুলিশের যে নিয়মিত কার্যক্রম সেটি চলছে। আমরা যেসব গাড়িগুলো মেয়াদোত্তীর্ণ বা ফিটনেস নাই, সেগুলোকে আমরা ডাম্পিং দিচ্ছি এবং সেগুলোকে আমরা রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য নিয়মিতভাবে কাজ করে যাচ্ছি।
অভিযান পরিচালনাকারী BRTA নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনিসুজ্জামান বলেন, ঈদকে সামনে রেখে ফিটনেসবিহীন লক্কর-ঝক্কর গাড়ি যেন রাস্তায় না নামতে পারে, এই নিয়ে গ্যারেজগুলোতে সতর্কতামূলক অভিযান চালানো হচ্ছে, যেন ঈদ যাত্রায় জনগণের ভোগান্তি সৃষ্টি না হয়।
এটি যাতে আমরা প্রতিরোধ করতে পারি, এই কারণেই হচ্ছে আপনার আমরা এই ওয়ার্কশপগুলোতে আমরা মোবাইল কোর্ট করছি। তাদেরকে মূলত আমরা সতর্ক করছি, সচেতন করছি যাতে এই সমস্ত গ্যারেজগুলো থেকে এই রকম কোনো ফল্টি ভেহিকেল রাস্তায় না নামতে পারে।
অভিযান দলে ছিলেন Mirpur traffic DC Rahat Gauhari, ADC Yasina Ferdous, Mirpur AC Shariful Alam, Darus Salam AC Bimal Chandra Sarkar সহ BRTA অন্যান্য কর্মকর্তারা।
ঈদের সময় তো হিউজ পরিমাণে পরিবহন জানেন যে, এবং মানুষ, লক্ষ লক্ষ মানুষ ঢাকা থেকে বের হয়। তো এই বিষয়টাতেও আমরা কাজ করি যাতে মানে একটা রুট পারমিট থাকে, আপনারা জানেন প্রত্যেকটি গাড়িরই যে কোন গাড়িটা কোথায় থেকে কোন জেলা পর্যন্ত যাবে, সেগুলোও আমরা দেখি। আর এইগুলোর যারা ব্যত্যয় ঘটায় তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিয়ে থাকি। আর আরেকটা বলছিলেন যে অতিরিক্ত ভাড়া, অতিরিক্ত ভাড়ার জন্য কিন্তু আমাদের আসন্ন ঈদকে কেন্দ্র করে প্রতি বছরই এবং এবারও হচ্ছে প্রত্যেকটা বাস টার্মিনাল কেন্দ্রিক আমাদের গাবতলী আছে, মহাখালী আছে, সায়দাবাদ আছে সহ বিভিন্ন স্থানে পয়েন্টে কিন্তু আমাদের BRTA টিম কাজ করে এবং আমাদের পুলিশের টিমও কাজ করে। আমরা সবাই যৌথভাবে কাজ করি যাতে কোনো পরিবহন মানে যে সরকারি যে নির্ধারিত ভাড়া আছে সেই ভাড়ার অতিরিক্ত ভাড়া গ্রহণ করতে না পারে। তো এই বিষয়টাও দেখি। এবং কোনো পরিবহন, আমি গত ঈদে আমি কাজ করেছি, আমি সায়দাবাদ টার্মিনালে ছিলাম, আমি অনেকগুলো পরিবহনকে যারা সরকার নির্ধারিত যে চার্ট, ভাড়ার যে চার্ট আছে তার অতিরিক্ত গ্রহণ করেছে, তাদেরকে আমরা কিন্তু ফাইন করেছি, আমরা ব্যবস্থা নিয়েছি এবং এই কার্যক্রম চলমান থাকে।